আমার জন্য না তুমি যথেষ্ট। আমার তোমাকে ছাড়া এই দুনিয়ায় আর কাউকে চাই না, বিশ্বাস করো। আমি তোমার কাঁধেই মাথা রেখে কাঁদতে চাই, আর তোমার হাতটা ধরে হাঁটতে চাই, তোমার চোখের মায়ায় পড়তে চাই, আর শুধু তোমায় ভালোবাসাতেই খুশি থাকতে চাই। এই ছেড়ে যাওয়া জগতে, মিথ্যে কথার শহরে আমি শুধু তোমাকেই নিজের জীবনে সারা জীবনের জন্য চাই। আমি চাই না আমার জীবনে প্রচুর মানুষ থাকুক, কে কখন আসবে কে কখন যাবে এসব ভাবতে চাই না। আমি তো শুধু চাই শুধু তুমি আমার হাতটা ধরে সারাটা জীবন এমনভাবেই থাকো। আমি শেষ অবধি তোমার জীবনের সমাপ্তি হয়ে তোমার সাথে থাকতে চাই, তোমার হাতের রেখা হয়ে তোমার ভাগ্যে মিলে যেতে চাই।